হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে মনসুরাস ভ্লগে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আজ দেখতে পাচ্ছ মা উঠান লেপালেপি শুরু করে দিয়েছে, কারণ শীত তো প্রায় শেষই হয়ে আসলো। আর আর আমাদের উঠোনটা অনেক ধুলো হয়ে গেছিলো, মানে দেখতে খুব খারাপ লাগছিল আর কি, একটু বাজে লাগছিল। তাই মা বলছে যে আজকে একটু লেপালেপি করে নিই। আর মিস্ত্রিদের কাজ প্রায় শেষ হয়ে গেছিলো, কিন্তু তার মধ্যে দেখো মানহা চকলেট খাচ্ছে আর ওর নানি লেপালেপি করছে, তো ওর মধ্যে দিয়ে হেঁটে হেঁটে যাবে। ভাবো কত দুষ্টু। হ্যাঁ, তো ও যেতে চাইছিল, ওর হাতটা আমি ধরেছিলাম, তারপরে সে আমাকে বাইরে যেতে বলছিল। ওর পিছু পিছু আমিও যাচ্ছি, ওই যে দরজার ওখানে আমাকে নিয়ে যাচ্ছে, কারণ বাইরে যাবে, ও বালিতে খেলবে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের গরিবের বাড়িঘর, এইরকমই আমাদের লেপালেপি ছাড়া উপায় নেই। কার কার এরকম কাঁচা বাড়ি অবশ্যই কমেন্টে জানাবে। যাই হোক, এটাই হচ্ছে আমাদের রাজপ্রাসাদ, এটাই আমাদের অনেক সুখ, এটাই কি বলবো সর্বসুখ এখানেই পাই। তো ওই যে মানহা বাইরে চলে এসছে, বাইরে বারান্দায় এখানে ওর খেলনাগুলো নিয়ে খেলছে, এই যে টেডি ডল নিয়ে। তো একটাই কথা বলবো তোমাদেরকে যে আমাদেরকে এভাবেই সাপোর্ট করো, আর সাপোর্ট করছো তার জন্য তো অনেক কৃতজ্ঞ তোমাদের কাছে। কিন্তু আমার ভিডিও দেখছো বন্ধুরা, সাবস্ক্রাইব করছো না, এটা তো আমার ভীষণ খারাপ লাগছে। সাবস্ক্রাইব করবে প্লিজ, আমাকে এগিয়ে নিয়ে যেতে তোমাদের সাহায্য খুবই প্রয়োজন আমার। তোমরা তো জানোই যারা আমার ভিডিও দেখো যে আমার সঙ্গে কি ঘটেছে কি হয়েছে, আমার জীবনের গল্প অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করেছি একটু একটু হলেও। তো বেশ এটাই বলছি যে সাবস্ক্রাইব করো বন্ধুরা। আমি যতটুকু পারছি আমার সব কিছু শেয়ার করছি তোমাদের সঙ্গে একটু মন হালকা করার জন্য। আর আমার একটু সাহায্যের দরকার, যার জন্য ভিডিও করা, খুব পরিশ্রম করে করি, এই বাচ্চা মেয়েটাকে সামলিয়ে তবুও ভিডিও দিই তোমাদের ভালোবাসা পাওয়ার জন্য। আর তোমরা দিচ্ছ ভালোবাসা, এটা আমি মানছি, কিন্তু সাবস্ক্রাইব কেন করছো না বন্ধুরা? প্লিজ দোহাই তোমাদের, প্লিজ সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। হ্যাঁ, আর এই আমার ছোট্ট সোনাটার জন্য অনেক অনেক দোয়া করবে। আর ওকে আমি মানুষের মন মতো মানুষের করতে চাই, পড়ালেখা করাতে চাই, তার জন্য তো তোমাদের হেল্প অত্যন্ত জরুরি। তো প্লিজ এই ছোট্ট মেয়েটার জন্য একটা সাবস্ক্রাইব, একটা সাবস্ক্রাইব করলে কি হবে বলো তো তোমাদের? প্লিজ সবাই সাপোর্ট করছো এটা বলছি আমি, সাবস্ক্রাইব করো বন্ধুরা প্লিজ। আর আমার পড়া কপালের কথা কি বলবো তোমাদের, ভাগ্যের সব খেলা, আমার ভাগ্যে যা ছিল ঘটে গেছে, এটা নিয়ে বসে থাকলে তো আমার হবে না বলো। কারণ আমার বাচ্চা মেয়েটাকে মানুষ করতে হবে, ওকে ওকে আমার এখন অনেক দায়িত্ব। প্লিজ সবাই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।